আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নর্মালি হচ্ছে আমি কলিজা রান্না করার সময় গরম দুধ জাল দিয়ে তারপরে কলিজাগুলো ছেড়ে দেই। তবে আজকে যেহেতু কলিজাগুলো অনেক ফ্রেশ, তাই হচ্ছে আমি এখানে গরম পানি ফুটিয়ে নিয়েছি। তারপরে হচ্ছে কেটে রাখা কলিজাগুলো দিয়ে দিচ্ছি এখানে। অন্য সময় হচ্ছে আমি দুধ জাল দিয়ে তারপরে হচ্ছে কলিজাগুলো দিয়ে দিই, যাতে হচ্ছে কলিজার যে একটা স্মেল আছে সেটা হচ্ছে চলে যায়। আর যেহেতু হচ্ছে এটা ফ্রেশ, তার কারণে হচ্ছে আমি এখানে গরম পানির মধ্যেই দিয়েছি। আর এখানে পরিমাণ মতো কলিজা দেওয়ার পর একটু লবণ দিয়ে দিচ্ছি। আর এটা হতে বেশিক্ষণ সময় লাগে না। আর সাথে একটু হলুদ দিয়ে দিব, যাতে হচ্ছে কলিজার যে একটা স্মেল সেটা যাতে চলে যায়। তো আমি এই দুইটা ভাবেই হচ্ছে বেশিরভাগ সময় হচ্ছে রান্না করি। 5 থেকে 7 মিনিট আমি অনেকক্ষণ গরম পানিতে জাল করার পরে যখন এটা হচ্ছে ফুটে যাবে, তখন আমি এটা একটা ছাঁকনির মধ্যে হচ্ছে কলিজাগুলো ছেঁকে নিব। 5 থেকে 7 মিনিট রান্না করা হয়ে গেছে। তারপরে হচ্ছে আমি পরবর্তীতে এখানে যে ছাঁকনিটা আছে সেটার মধ্যে হচ্ছে এইভাবে ছেঁকে নিয়েছি পানিগুলো। আর অন্য চুলায় আমি হচ্ছে একটু গরম মশলা আমার পছন্দ মতো নিয়েছি। আমি এখানে একটু এলাচ নিয়েছি, গোলমরিচ নিয়েছি আমার পছন্দ মতো। আপনারা হচ্ছে চাইলে আপনাদের পছন্দ মতো সব গরম মশলা ব্যবহার করতে পারেন, যেটা আপনারা পছন্দ করেন। আর আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি আমি হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজটা যখন অনেকটা হয়ে আসবে, হয়ে আসার পরে হচ্ছে আমি একে একে করে মশলা দিয়ে দিব। আমি এখানে একটু হলুদ দিয়ে দিয়েছি আর একটু মরিচ গুঁড়া দিয়ে দিব। মরিচ গুঁড়া হচ্ছে ঝাল যতটুকু যে খায় ওই অনুযায়ী দিলেই হয়। আর পরিমাণ মতো হচ্ছে এখানে আমি হচ্ছে কিছু লবণ দিয়ে দিয়েছি। তারপর আমি এখানে আদা আর রসুন আগে থেকে ফ্রিজে আর কি বেটে ফ্রোজেন করে রেখেছিলাম, এটা আমি দিয়ে দিচ্ছি। তো এটাকে দিয়ে ভালো মতো হচ্ছে এখন মশলাটাকে আমাকে কষাতে হবে। আর হিটটা অনেক বেশি হয়ে গেছে, আমি এই পর্যায়ে হচ্ছে একটু পানি দিয়ে নিব। আপনারা চাইলে মশলার পরিমাণটা আরেকটু বেশি দিতে পারেন। তো আজকে আমি হাতের কাছে যে জিনিসগুলো আছে সেগুলো দিয়েই হচ্ছে রান্না করব। আমি একটু পরপর হচ্ছে চেক করে দেখছিলাম, কারণ একটু পরপর চেক করলে নিচে যাতে পুড়ে না যায়। মশলাটা যখন কষে যাবে কিভাবে বুঝবেন, যখন দেখবেন যে মশলার যে একটা কাঁচা গন্ধ সেটা চলে গেছে, তখন বুঝতে হবে যে মশলাটা অনেক কষে গেছে। তো এটার মশলাটা খুব ভালো মতো আমি কষিয়ে নিয়েছি। তো এই পর্যায়ে আমি এই যে কলিজাগুলো আছে এখন এখানে দিয়ে দিব, যাতে কলিজাগুলোর মধ্যে মশলাগুলো পারফেক্টভাবে ঢুকে যায়। আর আমি সাথে হচ্ছে আলু কুচি করে রেখেছিলাম, আলু যে সাইজ করে কেটে নিয়েছিলাম সেগুলো হচ্ছে দিয়ে দেওয়ার পরে এটাকে আমি আরও কিছুক্ষণ মশলা দিয়ে কষাবো। এটাকে যত কষিয়ে নিব তত হচ্ছে এটার টেস্টটা অনেক ভালো হবে। আমি একটু পরপর চেক করে নিয়েছিলাম, তো অনেকটা মশলাটা যখন কষে গেছে আর আলুটা অনেকটা হয়ে এসেছে, আমি পরিমাণ মতো এখানে পানি দিয়ে দিয়েছি, কারণ আলুটাকে আরেকটু সিদ্ধ করতে হবে। তো এটাকে সুন্দর মতো মিক্সড করে দেওয়ার পরে আমি হচ্ছে আস্ত কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। আপনারা ঝাল পরিমাণ বেশি নিলে কেটে দিতে পারেন। অনেকক্ষণ জাল করার পরে যখন আলুটা সিদ্ধ হয়ে গেছে, এখন এই পর্যায়ে চলে এসেছিল।
আর এইবারের হলুদের কালারটা অনেক বেশি হলদে হলদে হয়ে গিয়েছিল। আমি বাংলাদেশ থেকে যে হলুদ নিয়ে এসেছি, তো হলুদটা হচ্ছে প্রায় শেষ। এখান থেকে জার্মানি থেকে নতুন হলুদ কিনেছি। হলুদটা অল্প দিলেই হচ্ছে অনেক বেশি কালার হয়ে যায়। আমি হচ্ছে এখান থেকে ঝোলটা আরেকটু শুকিয়ে নিব। আমার আলুটাও সিদ্ধ হয়ে গেছে অনেকটা। আর এই পর্যায়ে হচ্ছে ঝোলটা শুকিয়ে এসেছে আর তেলও হচ্ছে অনেকটা উপরে উঠে এসেছে। আমি হচ্ছে কম মশলায় রান্না করার চেষ্টা করেছি আজকে, আর সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এটাই ছিল আজকের আমার ব্লগ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।